নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব একতরফা ভালোবাসা। হ্যাঁ, আপনাদের একতরফা ভালোবাসার ভবিষ্যৎ কি হতে চলেছে, এটাই আজকের বিষয়। আমি পাইল হিসাবে দুটো কার্ড রেখেছি। আমি এনার্জি চ্যানেল করব, যা যেটা যার সাথে রেজোনেট করবে সেভাবে আপনারা পাইল চুজ করবেন, বা এই কার্ডগুলো যেভাবে আপনাদের, যদি এই কার্ডগুলোর মধ্যে আপনাদের আকর্ষণ করে থাকে, যেই কার্ডটা আপনাদের আকর্ষণ করছে সেভাবেও আপনারা চুজ করতে পারেন। হুম, তো এটা pile number one, seven of pentacles, pile number one. Pile number টুতে রয়েছে সিক্স অফ ওয়ান্স। তো এই দুটো কার্ডের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন seven of pentacles, seven of pentacles. আমি আপনার পার্টনারের সম্পর্কে কিছু এনার্জি চ্যানেল করব। যদি সেগুলো আপনার সাথে রেজোনেট করে তাহলে আপনি পাইল নাম্বার ওয়ান পছন্দ করবেন, না হলে আপনি Pile নাম্বার টু পছন্দ করবেন। Five of pentacles. Pile number one, ইনি ইনার লাইফে অনেক চেঞ্জ ফেস করেছেন, অনেক পরিবর্তন দেখেছেন। আজকে ইনার লাইফে অনেক রেসপন্সিবিলিটিও আছে। হ্যাঁ, উনি ওনার ফিনান্সিয়াল কন্ডিশন হয়তো মোটামুটি ভালোই, হয়তো না ভালোই, কিং অফ প্যান্টিকল যখন এসছে ভালোই। তবে হ্যাঁ, এই এর পিছনে ওনার কঠোর পরিশ্রম আছে, হুম, অনেক স্ট্রাগল আছে। উনি নিজের পরিশ্রমে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন। ইনি এই ধরনের একজন মানুষ। তবে হ্যাঁ, ইনার লাইফে ডেফিনেটলি রেসপন্সিবিলিটি আছে, অনেক রেসপন্সিবিলিটি আছে। কারণ কিং, হ্যাঁ কিং যেমন একটা মানে ভালো রাজা, রাজার কাছে ধন সম্পত্তি যেমন থাকে, সেরকম রাজার কিন্তু অনেক দায়িত্বও থাকে। হ্যাঁ, ইনার মধ্যেও আমি দেখতে পাচ্ছি অনেক দায়িত্ব আছে। হুম, ইনার মধ্যে না একাকিত্ব আছে, হ্যাঁ মানে বাট ইনার লাইফের রেসপন্সিবিলিটি বা স্ট্রাগল, হ্যাঁ এগুলো এগুলো ওনাকে ওনার একাকিত্বর দিকে তাকাতেই দেয় না। হুম, ওনার রেসপন্সিবিলিটিগুলোই যেন ওনার কাছে আগে চলে আসে। তো সেই কারণে উনি নিজের দিকে তাকানোর অতটা মানে ফুরসত পান না।
হুম, ইনি ভীষণ কেয়ারিং পার্সন। হ্যাঁ, ইনি নিজের থেকে বেশি আমার কেন জানি মনে হয় অন্য অন্যদের চিন্তা বেশি করেন, ইনি এই ধরনের মানুষ। এবং ডেফিনেটলি এনার লাইফে আছে মানে কিছু রেসপন্সিবিলিটি আছে যেখান থেকে ইনি পালাতে পারেন না। হ্যাঁ, যেগুলো যে উনি ওনার লাইফের দায়িত্বগুলো উনি ঠিকঠাক পালন করেই চলেছেন, যার জন্য নিজের একাকিত্ব, নিজের স্ট্রাগল, হ্যাঁ, এই দিকে তাকানোর ওনার সেরকম সুযোগ নেই, ইচ্ছে থাকলেও সুযোগ নেই। ওকে, যদি এগুলো রেজোনেট করে Pile নাম্বার ওয়ান, তাহলে আপনি এই পাইলটা দেখবেন, আর নাহলে আপনি Pile নাম্বার টু দেখবেন। তো দেখবো আপনাদের, আপনার যে একতরফা ভালোবাসা, এই মানুষটিকে যে আপনি একতরফা ভালোবাসেন, এই মানুষটি ইমোশনালি আপনাকে নিয়ে কি ভাবছেন। Princess of Pentacles, Four of Swords. মনে মনে ইনি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন, হ্যাঁ, অনেক স্বপ্ন দেখেন। ইমোশন মানে কি, আমাদের আবেগের জায়গা তো, তো ইমোশনালি আমি দেখতে পাচ্ছি এনার আপনার প্রতি ফিলিংস আছে। হ্যাঁ, ইনি আপনাকে নিয়ে ভাবেন, উনি মানে অনেক চিন্তা ভাবনা, বাট কোথাও যেন একটা দূরত্ব, হ্যাঁ মানে হাতে আছে ওনার, ওনার সেই চিন্তা, মানে ওই একটা সুযোগ ওনার হাতে আছে, কিন্তু তাও যেন উনি নিতে পারছেন না। হ্যাঁ, উনি জানেন এটা ওনার জন্য ভীষণ সলিড, কিন্তু তবুও উনি নিতে পারছেন না, এটা কোথাও তাকে দুঃখ দেয়। থ্রি অফ সোর্স, উনি মানসিকভাবে মানে খুব একটা মানে হ্যাপি নন, উনি যে আপনার মানে দিকে এগোতে পারছেন না, এই সম্পর্কের দিকে এগোতে পারছেন না, সেটা নিয়ে উনি খুব একটা হ্যাপি নন, কারণ ইমোশনালি উনি আপনাকে পছন্দ করেন। হুম, উনি ম্যানিফেস্ট করেন, উনি আপনার কথা ভাবেন, বাট একটা ডিস্টেন্স, একটা দূরত্ব যেটা বাধা দেয় ওনাকে আপনার কাছে আসতে, সেটাও ওনাকে ভীষণভাবে দুঃখ দেয়। ওকে, এবার দেখব উনি প্র্যাকটিক্যালি আপনাকে নিয়ে কি ভাবেন। প্র্যাকটিক্যাল মানে মানে বাস্তব দিক, মানে যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়, ইমোশন থেকে তো মানুষ অ্যাকশান নেয় না। আপনার বা ওনার প্র্যাকটিক্যাল সাইডে উনি আপনাকে নিয়ে কি ভাবেন।
Knight of Wands, Nine of Pentacles, Ace of Pentacles, bottom of the deck এসেছে the Hanged Man. উনি ভীষণভাবে উৎসাহী, হ্যাঁ, আপনার প্রতি, ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা। উনি এই এই এনার এই সম্পর্কের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত, হ্যাঁ, মানে একটা একটা মানসিক শান্তি পান, হ্যাঁ, সলিড বিগিনিংও করতে চান, হ্যাঁ, কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও উনি যেন ওনার ওনার জেদ বলুন বা যাই বলুন না কেন, একটা জায়গায় উনি লটকে আছেন, হ্যাঁ, সেখান থেকে উনি নড়তে পারছেন না, উনি বেরোতে পারছেন না। ওনার মানে জেদ বলুন, মানে ওনার জায়গা থেকে উনি এগোতে পারছেন না, কিন্তু উনি চাইছেন। হ্যাঁ, এখানে না প্রিন্সেস অফ প্যান্টিকালস, এটা অ্যাকশনের কথা বলে, এটা জাস্ট একটা একটা ভাবনা। এস অফ প্যান্টিকালস, উনি ইমোশনালি যতটা এগিয়ে, উনি প্র্যাকটিক্যালি একটু হলেও পিছিয়ে আছেন। হুম, সেই জায়গায় উৎসাহ তো আছে ওনার আপনার প্রতি, বাট কোনো কারণে উনি মানে এগোতে পারছেন না। তো আমি দেখব এই সম্পর্কের ভবিষ্যৎ কি হবে। Knight of Pentacles, Ten of Swords, Princess of Wands and Ace of Swords. Actually pile number one, এই মানুষটি না আপনার দিকে মানে যাবো যাবো করে আবার পিছিয়ে পড়েন, যাবো যাবো করে আবার পিছিয়ে পড়েন, মানে এক পা এগোচ্ছেন দু পা পেছোচ্ছেন, এরকম ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা। উনি কোথাও যেন নিজের থেকে বেরোতে পারছেন না, হ্যাঁ, ঘুরে ফিরে ওই একই জায়গায় হ্যাংড হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা। বাট আগামী দিনে যেটা আমি দেখছি, এই সাইকেলটা এন্ড হবে, তবে ভীষণ স্লো, হ্যাঁ ভীষণ স্লো। আপনার প্রতি ওনার উৎসাহ, হ্যাঁ মানে যেটাকে কিনা আগামী দিনে উনি হয়তো কন্ট্রোল করতে পারবেন না বা আটকাতে পারবেন না, বা উনি আটকাতে চাইবেনও না। হুম, সাহস নিয়েই হোক বা যে উৎসাহের জন্যই হোক উনি এখান থেকে বেরোবেন, কিন্তু এটা ভীষণ স্লো। হ্যাঁ, নাইট অফ পেন্টাকলস ভীষণ স্লো এনার্জি, এটা এটা টাইম লাগবে। বাট উনি উনি আপনার কাছে যখন আসছেন, হ্যাঁ যখন আপনাদের মানে উনি যেই অ্যাকশানটা নেবেন সেটা ভীষণ স্টেবল হবে। হুম, এই যে একটা পেইনফুল সিচুয়েশান তৈরি হয়ে রয়েছে সেটা এন্ড হয়ে যাবে, বাট দেরি আছে, ওনার নেক্সট অ্যাকশান নিতে একটু দেরি আছে। নাইট অফ পেন্টাকলস এসছে তো, এটা ভীষণ স্লো এনার্জি, বাট ওনার উৎসাহ, আপনার প্রতি ওনার আকর্ষণ, হ্যাঁ সেটা কোথায় যেন ওনার মধ্যে না একটা আলাদাই সাহসের সঞ্চার করবে এবং উনি এই সাইকেলটাকে এন্ড করবেন, এই সম্পর্কটাকে একটা স্টেবল এনার্জিতে নিয়ে যাবেন। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন সিক্স অফ ওয়ান্স। এই মানুষটি যিনি আপনার ক্র্যাশ বা আপনি যাকে একতরফা ভালোবাসছেন, এই মানুষটির একটা ইমেজ আছে, একটা রেসপন্সিবিলিটি আছে। রেসপন্সিবিলিটি বলবো না, একটা হতে পারে ইনি একটু বিখ্যাত সমাজে, ওনার একটা আলাদা ইমেজ আছে, হ্যাঁ ওনার ইগোও থাকতে পারে। একটা নেম ফ্রেম আমি দেখছি, এনার একটা মোটামুটি একটা জনপ্রিয়তা আছে, সোশ্যাল মিডিয়াতেও হতে পারে বা আশেপাশে লোকালিটিতেও হতে পারে। Six of Pentacles, Knight of Cups, Six of Cups. Pile number two হতে পারে এই ব্যক্তিটি আপনি এই ব্যক্তিটিকে আপনি অনেক দিনই অনেক দিন থেকে পছন্দ করেন, এটা পুরনো কালেকশন কানেকশন, হ্যাঁ কেন কি হতে পারে আপনার ছোটোবেলার বন্ধু বা দীর্ঘদিন ধরে আপনি এনাকে পছন্দ করেন। আর ইনি এনার কথাবার্তা ভীষণ ভালো, হ্যাঁ ইনি খুব ভালো কথা বলতে পারেন, আর লাইফকে লাইফে ইনি ব্যালেন্স করে চলতে পছন্দ করেন।
হুম, এটা আমি দেখতে পাচ্ছি। এটা পুরনো যোগাযোগ, এই যাকে আপনি ভেবে রিডিংটা দেখছেন তার সাথে আপনার একটা পুরো এই সম্পর্কটা বেশ পুরনো। হুম, তবে ইনি মানে বললাম না ইমেজ প্রিয়, ওনার ওনার নিজস্ব মানে ওনার লাইফের নিজস্ব একটা ডিসিপ্লিন আছে, হ্যাঁ, তার বাইরে হয়তো উনি বেরোন না। হ্যাঁ, মানে বা কিছু যদি উনি করেন সেটা যদি মানে সেরকম সুইটেবল হয় তার জন্য, তাহলেই সেটা উনি অ্যাকসেপ্ট করবেন, আদারওয়াইজ করবেন না। কারো কারোর জন্য আমি এটাও দেখছি হতে পারে অলরেডি আপনি এনাকে প্রেম নিবেদন করেছেন, হুম, করেছেন বা নানানভাবে বুঝিয়েছেন, কিন্তু কোনো রেসপন্স আসেনি। কারণ বন্ধুত্বের সম্পর্ক এটা আছে, দীর্ঘদিনের সম্পর্ক আছে। আপনি যাকে ভালোবাসবেন তার সাথে সময় কাটাবেন, হ্যাঁ, আপনি যতই মুখে না বলুন উনি কি কিছুই বুঝবেন না, এটা কখনো হয়? ইনি ভীষণ ব্যালেন্স, মানে এনার আলাদাই পার্সোনালিটি দেখতে পাচ্ছি আমি। তো আমি দেখব এই ব্যক্তিটি ইমোশনালি আপনাকে নিয়ে কি ভাবেন। টু অফ কাপস, হ্যাঁ, ইমোশনালি ইনি আপনাকে নিজের সোলমেট ভাবেন। টেন অফ প্যান্টিকলস, ওয়াও, এত সুন্দর ভাবনা রাখেন উনি আপনার আপনাকে নিয়ে। Seven of wands. Pile number two, এই মানুষটি আপনাকে নিজের ফ্যামিলি ম্যান, মানে পরিবারের একজন, হ্যাঁ, বা নিজের সোলমেট, হ্যাঁ, মানে ভীষণ একটা আলাদাই জায়গায় রেখেছেন ইমোশনালি, হ্যাঁ, মানে ওনার আবেগের জায়গাতে। উনি চান আপনার সাথে একটা ইমোশনাল বিগিনিং করতে, তার জন্য উনি অ্যাকশানও নিতে চান। এবার আমি দেখব প্র্যাকটিক্যালি উনি আপনাকে নিয়ে কি ভাবেন, বাস্তব দিক যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়। প্র্যাকটিক্যালি কনফ্লিক্ট, ভীষণ দ্বন্দ্বের মধ্যে আছেন। Queen of pentacles, Two of Swords, Strength. Pile number two, ওনার না বাস্তব মানে ইমোশনাল চিন্তা ভাবনার সাথে প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনাটা ঠিক ম্যাচ করলো না। হুম, কেন কি উনি এখানে অ্যাকশান নিতে চাইছেন, হ্যাঁ, এত কিছু ভাবছেন আপনাকে নিয়ে, হ্যাঁ, নিজেকে আপনাকে নিজের সোলমেট মনে করছেন, একটা ইমোশনাল বিগিনিং ভাবছেন, নিতে চাইছেন, বাট ওনার প্র্যাকটিক্যাল সাইডে আমি দেখতে পাচ্ছি ভীষণ দ্বন্দ্ব, হ্যাঁ, ভীষণ বাধা, মানে ওনার নিজের দ্বন্দ্বে উনি নিজেই ফেসে আছেন। হুম, ওনার নিজস্ব কোনো চিন্তা ভাবনা থেকেই উনি যেন এই রাস্তাটা যেন এটা এটা এই দরজাটা যেন ক্লোজ করে রাখছেন, হ্যাঁ, যে আমি দেখবো না এইদিকে। এর জন্য ওনাকে যথেষ্ট স্ট্রেংথ রাখতে হচ্ছে। হ্যাঁ, কেন কি যেই মানুষটা আপনাকে এত পছন্দ করছে, হুম, ইমোশনালি যিনি আপনার সাথে এতটা ইনভলভ, প্র্যাকটিক্যালি ঠিক সেই জায়গাতেই মানে নিজেকে আটকে নিচ্ছেন। হ্যাঁ, এত আকর্ষণ থাকা সত্ত্বেও এটা ওনার কাছে অতটা ইজি নয়, কারণ উনি তবুও উনি এটা করছেন। এর জন্য ওনাকে অনেক মানে স্ট্রেংথ রাখতে হচ্ছে। ওনার নিজস্ব কিছু দ্বন্দ্ব আছে যেখানে উনি আটকে রয়েছেন, নিজস্ব কোনো ভাবনা চিন্তা আছে। এটা না আমার এরকমও মনে হচ্ছে Pile নাম্বার টু, উনি সম্পর্কটাকে লাভ লোকসান এরকমভাবেও উনি দেখতে পারেন। হুম, সবার সাথে এটা নাও রেজোনেট করতে পারে, বাট কিছু কিছু মানুষের জন্য এটা রেজোনেট করবে, কারণ উনি তো ব্যালেন্স করে লাইফে ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। কোনোভাবে হয়তো আপনাকে ওনার মানে ওনার ইমোশনালি উনি ইনভলভ, কিন্তু প্র্যাকটিক্যাল মানুষ, প্র্যাকটিক্যাল সাইড থেকে তো মানুষ অ্যাকশন নেয়, এখানে এসে কোথাও হয়তো ওনার হিসেব মিলছে না। হুম, তো সেই জায়গা থেকে উনি নিজেকে আটকাচ্ছেন ইমোশনালি অ্যাটাচমেন্ট থাকা সত্ত্বেও, তো তার জন্য ওনাকে যথেষ্ট স্ট্রেংথ রাখতে হচ্ছে, জেদ রাখতে হচ্ছে, হ্যাঁ, যে আমি দেখবই না এই এই দিকে, নিজের দ্বন্দ্বে নিজেই ফেসে রয়েছেন। তো দেখবো এই সম্পর্কের ফিউচার কি হবে। Pile number two, the High Priestess, Five of Swords, Ace of Wands. Pile number two, এই সম্পর্কটা কি বলবো, উৎসাহ থাকবে, একটা আকর্ষণ থাকবে, কিন্তু এই সম্পর্কটা না এগোবে না। হুম, এই সম্পর্কটা এগোবে না। এখানে the high priestess চলে এসছে। হ্যাঁ, উনি ওনার একাকিত্বটাকেই চুজ করবেন, উনি ওনার ইমেজ থেকে বেরোবেন না। হুম, উনি ওনার ইমেজ থেকে বেরোবেন না, কোথায় যেন দিশেহারা হয়ে, মানে এইসব করে যে উনি ভালো থাকবেন তাও নয়। হ্যাঁ, কিন্তু উনি ওনার ওনার অ্যাংজাইটি, ওনার টেনশন এগুলো নিয়েই থাকবেন, কিন্তু উনি এই সম্পর্কের প্রতি কোনো অ্যাকশান নেবেন না। হুম, এই সম্পর্কের ভবিষ্যৎ আমি এরকমই দেখছি। যত দিন যাবে ততদিন হয়তো উনি আরও সিক্রেটিভ হয়ে উঠবেন, উনি নিজেকে আপনার কাছ থেকে আরও আড়াল করবেন, আরও দূরত্ব তৈরি করবেন। হ্যাঁ, বাট এগিয়ে তো আসছেন না। হ্যাঁ, বটম অফ the ডেকে নাইন অফ সোর্স এসছে, এটা আপনারও দুশ্চিন্তার কারণ হবে, কারণ এটা দীর্ঘদিনের সম্পর্ক। এই পাইলটা যারা চুজ করেছেন তাদেরকে আমি বলবো যে এটা তাদের সাথে রেজোনেট করবে যাদের মানে অনেক দিন থেকে আপনি এই মানুষটিকে পছন্দ করেন, এই মানুষটি জানে বাট তবুও সেভাবে রেসপন্স করে না, বাট ফিউচারটা কিন্তু আমি এইভাবেই দেখছি। হুম, মানে যেটুকু আছে আগামী দিনে হয়তো সেটুকুও থাকবে না, উৎসাহ একটা থাকবে সামান্য হলেও, কিন্তু ফিউচার খুব একটা ব্রাইট আমি দেখছি না। Pile number two. হুম, যত দিন যাবে ইনি আপনার নাগালের বাইরেই চলে যাবেন। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile number two. যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।